যে কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। ওই ধরনের পরিশ্রম করলে চাচা আপনি ভালো থাকবেন। চাচার সাথে মেইন রোডে যেতেছি, আসলে কি বলবো, ও মাই গড, অসাধারণ ভালো লাগতেছে। লেবু বাগানের মধ্যে মধ্যে দিয়ে হাঁটতেছি, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ। উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের মধ্যে রাস্তা। চাচা অনেকগুলা লেবু দিছে, পুরা ব্যাগ ভরে গেছে। আসলে শ্রীমঙ্গলে যেদিনে আসি, যে বাগানে ঢুকি ওই বাগান থেকে লেবু নেই। লেবু আসলে কয়েক বছর ধরে আমার লেবু কিনতে হয় না। লেবু চা পাতা বাগানে গেলে চা পাতা পাই, এক দাদা আছে চা পাতা দেয়, অরিজিনাল ফ্রেশ পাতি, যেটা এক নাম্বার পাতি, যেটা দেশের বাইরে চলে যায়, ওইটা আমাকে আরেকজনে দেয় প্রতি মাসে দুই কেজি পাতি। তারপরে কাঁঠালের সময় কাঁঠাল, আনারসের সময় আনারস। আনারস তো যে কোনো বাগানে ঢুকলে পরে হাত দিয়ে অরিজিনাল যে ফাঁকা ফাইকা রয়েছে গাছের মধ্যে, ওইটা হাত দিয়ে কাইটে নেই, যেটা একদম ফরমালিন মুক্ত, ওইটা নেই বাসার জন্য, খাওয়ার জন্য। শ্রীমঙ্গলে আসলে আপনি কি খাবেন আর কি নেবেন, শ্রীমঙ্গল শ্রীমঙ্গলে সব আছে। এই যে লুক এট this, কি wonderful view, oh my God, this is crazy, all crazy, অসাধারণ। এই যে ন্যাচারাল পাহাড়ি পাহাড়ি সাউন্ড, ও মাই গড, পাগল করা প্রাকৃতিক, কি ভিউ, অসাধারণ ভিউ। এদিক দিয়ে আসায় আমি শর্টকাট আইছি, ভালো হয়েছে অনেক, নাহলে অনেক জায়গা ঘুরতে হইল না।
কি ভিউ, ও মাই গড, অসাধারণ view. Oh my God, wonderful. জি আচ্ছা, ওই এই ফাঁকাটা করলে তো অনেক কিছু পারে না।
দুইটা তিনটা খোলা করলে দুইটা তিনটা ফ্যামিলি চলবো না।
হুম, look at this. ওই ধরনের একটা পরিবেশে আপনি হাঁটতেছেন, চতুর্দিকে পাহাড়, কেমন লাগবে আপনি বলেন? Oh my God, this is crazy, all crazy. এই যে পাহাড়ের ভিতরে লাকড়ি কাটতেছে, উত্তম পাহাড়, পাহাড়ের ভিতরে লাকড়ি কাটতেছে। শ্রীমঙ্গলে যে ধরনের পাহাড় আছে আপনি জানেন? হোল ভিউটা দেখেন, ও মাই গড, কি অসাধারণ ভিউ। আমার পাশে দাদা পাহাড় থেকে লেবু, লেবু বাগান থেকে লেবু নিয়ে আসছে। আমি আসলে কথা বলতে অনেক প্রবলেম হইতেছে, আমি ঠান্ডা লাগছে, কথা বলতে পারতেছি না। All, all beautiful. Oh my God, look at this. Okay, bye, take care.